প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে ব্যাকফুটে ঠেলে আরও এক ধাপ এগিয়ে গেলেন ভারতীয় জনতা পার্টি মনোনীত কাঁথি লোকসভার প্রার্থী সৌমেন্দু অধিকারী। আজ বুধবার ভারতীয় জনতা পার্টি কাঁথি সাংগঠনিক জেলার মুগবেড়িয়াতে ভগবানপুর বিধানসভার দলীয় কার্যালয়ের শুভ উদ্বোধন করেন তিনি। উপস্থিত ছিলেন জেলা, বিধানসভা ও মণ্ডলের নেতৃত্ববৃন্দ এবং দলীয় সমর্থকগণ।
আস্তে আস্তে এই করে আসতে বারবার জুতো খুলছে। ওখানে যেতে হবে আমার তাদের সাথে।
আলো নাই, আলো নাই, আলো নাই।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি বিজেপি জয় জয়, বিজেপি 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 জয়তু জয় জয়।
একটু সাইডে সাইডে রুম্বাদি।
ভারত মাতা কি জয়, ভারত মাতা।